গল্পের নাম রুবেল আর জাদুর ঘন্টা। একটা ছোট্ট গ্রাম, নাম তার শান্তিপুর। এই গ্রামে থাকতো এক দুষ্টু, মজার আর কৌতূহলী ছেলে, নাম রুবেল। রুবেলের বয়স মাত্র আট বছর, কিন্তু প্রশ্ন করার আগ্রহ ছিল আশি বছরের লোকের মতো। সে প্রতিদিন কিছু না কিছু নিয়ে মাথা ঘামাতো। আকাশে এত তারা কে লাগায়? মাছেরা পানির নিচে হাঁপায় না কেন? ঘড়ির ভেতর ছোট কাঁটা আর বড় কাঁটা ঝগড়া করে না কেন? মা বলতো, রুবেল, তুমি যদি পড়াশোনায় এত আগ্রহ দেখাতে, তাহলে এখন ক্লাসের ফার্স্ট হতে। রুবেল হাসতো, মা, ফার্স্ট তো একটা প্রশ্ন তো অনেক। একদিন রুবেল স্কুল থেকে ফিরে দেখল, গ্রামের পুরনো লাইব্রেরির পাশে এক বুড়ো লোক বসে আছেন। তার গায়ে পুরনো চাদর, হাতে একটা কাঠের লাঠি, চোখে বড় বড় চশমা। বুড়ো ডাকলেন, এই ছেলে, তোমার নাম কি? রুবেল বলল, আমি রুবেল, আপনি কে? বুড়ো হেসে বললেন, আমি জাদুকর নয়নচাঁদ। আমি খুঁজছি এমন একটা ছেলে যার মাথায় শুধু প্রশ্ন ঘোরে। রুবেল খুশি হয়ে বলল, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন, আমার মাথায় প্রশ্নের লাইন। নয়নচাঁদ বললেন, তাহলে শোনো, আমি তোমাকে একটা জাদুর ঘন্টা দেব। এটা বাজালেই তুমি এক মিনিটের জন্য যে কোনো কিছু থামাতে পারবে, সময়, শব্দ, মানুষ, সব কিছু। রুবেল চোখ বড় বড় করে বলল, ওয়াও, সত্যি? বুড়ো বললেন, হ্যাঁ, তবে একটা শর্ত আছে। তুমি এই ঘন্টা কখনো মন্দ কাজে ব্যবহার করতে পারবে না, করলে এটা চিরতরে হারিয়ে যাবে। রুবেল বলল, পাকা কথা। সেই থেকে রুবেলের হাতে এলো এক ছোট্ট পিতলের ঘন্টা। প্রথম কয়েকদিন সে বাজাতো শুধু মজা করে। ক্লাসে ম্যাডাম চিৎকার করছিলেন, রুবেল ঘন্টা বাজিয়ে মুহূর্তেই সব থামিয়ে দিয়ে জানালা দিয়ে একগাল হেসে বসে থাকতো। বাড়িতে মা বকা দিলে ঘন্টা বাজিয়ে রুবেল চুপচাপ বই পড়তো, যেন কিছুই হয়নি। একদিন গ্রামে একটা চোর ঢুকলো। সে মানুষের বাড়ি থেকে জিনিস চুরি করেছিল। সবাই ভয়ে ছিল, পুলিশও ধরতে পারছিল না। রুবেল ভাবল, এবার আমি কিছু করব। রাতে সে খালি পায়ে বেরোলো। দেখলো চোর একটা ঘরের দরজা খুলছে। রুবেল সঙ্গে সঙ্গে ঘন্টা বাজালো। চারপাশ স্তব্ধ। চোরও একদম থেমে গেল, হাতে তালা, মুখে চুপি চুপি হাসি। রুবেল দৌড়ে গিয়ে তার পকেটে একটা চিরকুট ঢুকিয়ে দিল, তুমি ধরা খাবে। এই রুবেলের ধরা কেউ এড়াতে পারে না।
তারপর ঘন্টা বন্ধ করলো। চোর ঘাবড়ে গেল। চারদিক থেকে আলো জ্বলে উঠল। মানুষ বেরিয়ে এলো, চোর ধরা পড়লো। সবাই অবাক। কেউ জানতো না রুবেল কিভাবে এটা করলো। কিন্তু সে শুধু বলল, আমি তো শুধু খেয়াল করছিলাম কে কখন কি করে। এরপর থেকে রুবেল শুধু মজার জন্য নয়, গ্রামের হিরো হয়ে উঠল। সে কারো উপর ঘন্টা বাজাতো না, শুধু তখনই ব্যবহার করত যখন সত্যিই দরকার হতো। কিন্তু একদিন রুবেল রেগে গিয়ে স্কুলে এক ছেলের উপর ঘন্টা বাজিয়ে খাতা চুরি করে নিল। সে ভাবল, শুধু একবার, কেউ জানবে না। কিন্তু বাড়ি ফিরে সে দেখলো ঘন্টা আর নেই। সে দৌড়ে লাইব্রেরির পাশে গেল, কিন্তু বুড়ো নয়নচাঁদ গায়েব, শুধু একটা চিরকুট পড়েছিল। রুবেল, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তুমি প্রতিশ্রুতি ভেঙেছ। এখন সময় এসেছে নিজের ক্ষমতা ছাড়া বুদ্ধি দিয়ে বড় হতে শেখো। রুবেল চুপচাপ বাড়ি ফিরে এলো, কিন্তু সে কাঁদলো না, বরং নিজেকে বলল, আমি ভুল করেছি, কিন্তু আমি আবার ঠিক পথেই ফিরব। তারপর সে আর কারো জিনিসে হাত না দিল, পড়াশোনাতেও মন দিল। আর সবচেয়ে বড় কথা, সে এখন নিজের মাথা আর সাহস দিয়েই সব সমস্যার সমাধান করতে শিখেছে। তাহলে আমরা এই গল্প থেকে যা শিখলাম, ক্ষমতা থাকলেও তা দায়িত্ব নিয়ে ব্যবহার করাই বড়।